ফাঁকা আওয়াজ দে।
ওই সাইডে নিয়ে যা একবার ফাঁকা আওয়াজ দিয়ে নিয়ে আয়।
দেখতেছিস না কথা কইতেছিস? সিনিয়র সিনিয়র
কমিশনার তোর মিটিং এ ডাকছে।
ফাঁকা আওয়াজ দে। জাহিদ,
হ্যাঁ ভাই।
আমি একটা রানিং কমিশনার, আমার একটা দায়িত্ব আছে। এলাকায় সবকিছু দেখে রাখার দায়িত্ব কিন্তু আমার। এবার একটা জোশ নিয়ে আয়।
এখন শীর্ষ সংবাদ। এদিকে ব্যাটারি গলি টু পয়েন্ট জিরোতে নতুন এক চাঁদাবাজের আগমন, চিন্তিত এলাকাবাসী।
আগামী এক ঘন্টার মধ্যে আমি সকল ডিটেলস চাই, কিভাবে কি করবে আমি জানি না।
আচ্ছা বস, দেখতেছি।
ফাঁকা আওয়াজ দে।
এই পাতা।
যা। টাইম আগায়া।
রে বোকা চোদা, তুই বহুত বাইরে গেছিস। তুই কমিশনারের কাছে আমার নামে বিচার দিছিস, নিয়ে আইস তোর কমিশনার রে। আগামী দশ মিনিটের ভিতর তুই দশ লাখ টাকা যদি আমার এরিয়ার ভিতর না আসে, তোর বিশাল সমস্যা হয়ে যাবে। তোর বাড়ি গুম করে দেবো কিন্তু কথা। এই তুই নাচছিস কে? পরে দশ লাখ টাকা দিয়ে আসতে কইস, আর না হইলে কিন্তু তুই কিন্তু পৃথিবীর আলো বেশি দিন দেখতে পারবেন না, ঠিক আছে? এটা কিন্তু আমার এলাকা, এখানে আমার কথা সব, এসব কমিশন কমিশনার তোর সময় নেই, বুঝিস নাই? আর এক কথা লোক এদিকে কিরে, কার হাত দেয়? এ বেটা, এই তুই কার হাত দেয়?
এ তুই জানিস না আমি কমিশনারের লোক? তুই আমার পর গরম নিস, আমি কমিশনারের লোক। তোর একেবারে চান্নি মান্নি ঘুরে আলা দেবো।
আরে ও কারে কি করছে তুই বুঝাইস না? ওরে কারে কি করছিস? তোর কমিশন মমিশন কোন সময় আছে রে?
কমিশনার তোর মিটিং এ ডাকছে, তুই আসিস, তোর হাতে কথা কবি।
ভাই, নতুন কমিশনার হয়েছে, তাই এজন্য তার সাথে দেখা করাই আমাদের মোটে ভালো হয়।
ভাই চলেন একটু দেখা করে আসি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোরাই নতুন চাঁদাবাজ। এই বা যা একটা চেয়ার নিয়ে আয়।
সাওয়াল পাল থাকতে সাওয়াল পাল বাটা আমার ইনসাল করে কথা কয় কিভাবে?
এই বয় না বয়। আমি রানিং কমিশনার, আমি থাকতে তুই আমার এলাকায় চাঁদাবাজি করিস, তোর তো সাহস কম না।
আমাদের কোনো সাহস লাগে না, আমরা যখন রাস্তায় হাঁটি অটোমেটিক সাহস বাইরে যায়, বুঝেন নাই?
ওই সাইডে নিয়ে যা একবার ফাঁকা আওয়াজ দিয়ে নিয়ে আয়।
এই, রাখ, রাখ।
মাইরে গেলাম গুম করে দিলাম একবারে।
দেখতেছিস না কথা কইতেছিস সিনিয়র সিনিয়র না যা।
এইদিকে এই।
আমি ব্যাটারি গলি two point zero রানিং কমিশনার, হাজার হলে আমার একটা সম্মান আছে।
আপনার মান সম্মান আছে, আমাদের কি মান সম্মান নাই বুঝলাম না।
এই ওই ফাঁকা আওয়াজ দে।
ওই সাহস কত আমাকে বলতে পারিস?